মৈফুলসির ভর্তা আর কচু ভর্তা কারা কারা খেয়েছেন জানি না, নামও কি শুনেছেন নাকি তাও বলতে পারি না। আমাদের এখানে তো মৈফুলসি বা মুগলসিই বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম, welcome to Antara's Vlog. আজকে আপনার সাথে দুইটা ভর্তার রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে মৈফুলসির ভর্তা আর একটা হচ্ছে কচু ভর্তা। মৈফুলসির ভর্তা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটা গাছ ছিল, কে বুনেছে আমি জানি না। সেখানে আমার শাশুড়ি হাঁটতে গিয়ে দেখে অনেকগুলো হয়ে আছে, তো সেখান থেকে কয়েকটা মৈফুলসি পেরে নিল। তারপরে হচ্ছে কচু আর মৈফুলসি একসাথে সেদ্ধ করে নিল একটু লবণ দিয়ে। কচু ভর্তা বা মৈফুলসির ভর্তা আমি আগে কখনো খাইনি, এবারই আমার প্রথম খাওয়া। যদিও আগে আমার মা এটা কখনো বানায়নি, তো আমার খাওয়াও হয়নি। তো হচ্ছে এখানে আমার শাশুড়ি সবগুলো ভর্তা বানাচ্ছে। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন আর হচ্ছে শুকনো মরিচ বেটে নিয়েছে আগেই। তারপরে হচ্ছে মৈফুলসিগুলো বেটে পেঁয়াজ রসুনগুলি টালা ছিল ওগুলো দিয়ে, তারপরে হচ্ছে একটা কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ব্যাস লবণ দিয়ে আর সরিষার তেল দিয়ে ভর্তাটা রেডি। এই ভর্তাটা অনেক মজা লেগেছিল। তারপরে হচ্ছে কচুর ভর্তা। এই কচুগুলো সিদ্ধ করে নিয়েছে, বাসায় যেহেতু কচু ছিল, এক্সট্রা কচু ছিল, তাই ভাবলাম যে ভর্তাটা বানিয়ে ফেলি, অন্য কিছুও হবে না, না তরকারি হবে না কিছু, তাই এটা ভাবলাম ভর্তাই করে ফেলি। তো অল্প একটু কচু নিয়ে সিদ্ধ করে দিলাম হালকা একটু লবণ দিয়ে, লবণ ছাড়া কিন্তু সিদ্ধ হয় না। তারপরে হচ্ছে এই ভর্তাটাও রেডি। তারপরে হচ্ছে এখানে চাপা শুটকির ভর্তা, চাপা শুটকির ভর্তা বানাবে, চাপা শুটকি নিয়ে নিল। তারপরে হচ্ছে এখানে ধনিয়া পাতা দিল, আর তারপরে হচ্ছে রসুন সব হালকা করে সবগুলো একসাথেই টেলে নিয়েছিল, তাই এই ভর্তাটা বানাতে বেশি সময় লাগেনি। আর হচ্ছে ভর্তাটার মধ্যে একটু পেঁয়াজগুলো পড়ে গিয়েছিল, নেভারমাইন্ড, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো এই ভর্তাটাও আমাদের হয়ে গেছে। এখানে আরেকটা কাঁচা পেঁয়াজ দেবে আর ধনিয়া পাতা দেবে। বাই the way, এটা কিন্তু কাঁচামরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা না। শুকনা মরিচের যদি ভর্তা হতো তাহলে এটা লাল থাকতো। ভর্তা ভাত আমাদের সবারই পছন্দ, বিশেষ করে আমার তো অনেক বেশি পছন্দ। বললামই যে ভাত আর ভর্তা যদি এক সাইডে থাকে, বিরিয়ানি পোলাও যদি এক সাইডে থাকে, আমি তো সবার আগে ভাত ভর্তা দিয়েই ট্রাই করব, কারণ ভর্তা আমার অনেক বেশি পছন্দের। আমি জানি ম্যাক্সিমাম মেয়েদেরই ভর্তা খুব পছন্দের। এই শুটকির ভর্তাটা দিয়ে পিঠা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। বাসায় আমাদের চিতই পিঠা বানিয়েছিল, ওইটার ক্লিপটা আমি নিতে পারিনি, এই ভর্তা দিয়ে খাওয়া হয়েছিল। তো সেই যে আমাদের চ্যাপা শুটকির ভর্তাটাও হয়ে গেছে। তারপর হচ্ছে বাসায় যেহেতু অনেকেরই ঠান্ডা লেগে গেছে, তাই আমার শাশুড়ি বানাচ্ছিল সরিষা ভর্তা। কিন্তু বানালে কি হবে, এই ভর্তাটার একটা কাহিনী আছে। অনেক কষ্ট করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিলে কি হবে, এই ভর্তাটা তিতো হয়ে গিয়েছে। জানি না কবের জানি না কবের সরিষা, কিন্তু এই ভর্তাটা পুরোই ফেলে দিতে হয়েছে, তাই পুরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি। তো এই যে আমি খাচ্ছিলাম ভর্তা দিয়ে, খুবই মজা হয়েছিল। মৈফুলসির ভর্তা তো আরও বেশি মজা হয়েছিল। তো কারা কারা আমার ভিডিওটি দেখতে পছন্দ করেন আর কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, এই তরকারি দিয়ে আমি আমার খাবারটা শেষ করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।